শুরুতে আসি হচ্ছে আমরা surface conduit wiring. Surface conduit মানে এই যে পাইপগুলো আছে এগুলো সারফেস বা পৃষ্ঠের উপরে থাকবে। যেমন দেখো এই যে এখানে পৃষ্ঠের উপরে দিয়ে আমরা সারফেস কন্ডুইট ওয়্যারিং করেছি। এগুলো কিন্তু বইয়ে তুমি এভাবে পাবা না সঠিক ডায়াগ্রাম দিয়ে, যার কারণে অনেকে বুঝতে পারে না বিষয়গুলো কিভাবে কাজ করে। বইয়ে কিন্তু এরকম প্রপার ডায়াগ্রাম নাই। তো তোমাদের বোঝার সুবিধার্থে যাতে করে তোমরা সহজে বিষয়গুলো বুঝতে পারো এবং সহজ জিনিসটাকে তোমরা জটিলতায় না করো। অনেকেই আমি অনেক কিছু দেখেছি, দেখা যাচ্ছে তারা কি করে এগুলো মুখস্থ করে যে সারফেস ওয়্যারিং হচ্ছে এরকম এরকম তার টানা হয়, তারা ইয়ের ভিতর দিয়ে পাইপের ভিতর দিয়ে এরকম মুখস্থ করার চেষ্টা করে এবং মুখস্থ করে পরীক্ষায় গিয়ে পরীক্ষায় মুখস্থটাই লিখে আসে, কিচ্ছু বোঝে না। তো এগুলো করা যাবে না। তোমাদের এই সেক্টরটা কিন্তু খুবই ভালো একটা সেক্টর, Diploma সেক্টরে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক ভালো, যার কারণে তোমার একটু বুঝে বুঝে পড়লে বিষয়গুলো বাস্তবে অ্যাপ্লাই হবে এবং তোমার মজাও পাবা পড়ে, কোনো প্রেশারই লাগবে না। তো এটা হচ্ছে আমাদের সারফেস ওয়্যারিং, অর্থাৎ সারফেস কন্ডুইট ওয়্যারিং। এখানে দেখো সহজে কিন্তু ক্ষতি হবে না, রক্ষণাবেক্ষণও সহজ। এখন এই যে আরেকটা এক্সাম্পল দেখতে পাচ্ছ, এগুলো তোমরা এই যে উপর দিয়ে দেখো, এই পাইপের ভিতর দিয়ে, এই পাইপ দিয়ে ভিতর দিয়ে আমাদের ওয়ারিংগুলো করা হয়ে থাকে। এখন আসলে হচ্ছে কনসিল্ড কন্ডুইট ওয়্যারিং। এই যে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছ, এগুলো প্র্যাকটিক্যাল তোমরা বইও পাবা না, যার কারণে তোমাদের বুঝতেও তোমরা পারো না, যার কারণে তোমাদের কঠিন হয়ে যায়। তো কনসিল্ড মানে হচ্ছে আড়াল করা, তার মানে এটা আড়ালে থাকবে। কিভাবে আড়ালে থাকবে? এই যে তোমরা যখন তোমাদের বাসাটা রেডি হয়ে যায়, ইট দিয়ে গাঁথুনিটা হয়ে যায়, গাঁথুনি হওয়ার পরে এইরকম এরকম খাঁজ কেটে কাটা হয়, এরকম খাঁজ খাঁজ করে কাটা হয়। কাটার পরে এই ভিতর দিয়ে আমাদের এই পাইপটা ঢুকানো হয়ে থাকে, পিভিসি পাইপ ঢুকিয়ে এরকম এলবো দ্বারা এরকম যেসব জায়গায় আমাদের দরকার রুমে রুমে এরকম জায়গায় আমাদের তারটা পাইপটাকে পৌঁছানো হয়। তো দেওয়ালের এই খাঁজ বা চ্যানেল কেটে ইস্পাত বা পিভিসি পাইপ বসিয়ে পরে প্লাস্টার করে দেওয়া হয়, ঢেকে দিয়ে যে ধরনের ওয়ারিং করা হয় তাকে কনসিল ওয়ারিং বলা হয়। কিন্তু মুখস্থ করার বিষয় না, জাস্ট তুমি নিজে নিজে লিখবা যেগুলো খাঁজ কাটানোর পর পাইপ ঢুকিয়ে পরবর্তীতে প্লাস্টার করে দেওয়া হয়, এই জন্য এটাকে বলা হয় কনসিল্ড কনক্রিট ওয়ারিং। প্লাস্টার করলে কিন্তু আর দেখা যাবে না, একদম ভিতরেই আমাদের ওয়ারিংগুলো থাকবে, অর্থাৎ তার কিন্তু তারের কোনো খেল আমাদের বাইরে থাকবে না, যা সুইচ বোর্ডটা থাকবে, বাকি সবকিছু আমাদের প্লাস্টারের ভিতরে থাকবে। এখন এই খাঁজটা কাটার জন্য, এই যে ইটের এই খাঁজটা কাটার জন্য আমাদের গ্রাইন্ডার মেশিন ইউজ করা হয়ে থাকে। গ্রাইন্ডার মেশিনে কাটিং ব্লেড ব্যবহার করা হয়ে থাকে। এভাবে কেটে খাঁজ কেটে এর ভিতর পাইপ দিয়ে আমাদের তার বের করা হয়। এই ওয়ারিং এর কেবলের সাইজ এবং সংখ্যা অনুযায়ী যে সাইজের কন্ডুইট পাইপ দরকার তার চেয়ে এক সাইজ বড় পাইপ ব্যবহার করা উচিত। এবং পাইপের ভিতরে এখন এই প্রশ্ন আগে বোঝাই দিই, অর্থাৎ তোমার যেই ধরো তারের সাইজটা যেটা আছে সেই সাইজের তুলনায় পাইপেরটা এক সাইজ বড় করতে হবে। তা না হলে কি হবে জানো, তার তা না হলে যখন তুমি পাইপগুলো বসানোর পর যখন তুমি তারটা ঢোকাবা সহজে ঢুকবে না, আটকে যাবে, অনেক কষ্ট হবে তখন ঢোকাতে। যার কারণে এক সাইজ বড় রাখতে হবে। বড় না রাখলে কিন্তু পরে সব এই সমস্যা, এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে তোমাকে, যে যখন তুমি প্র্যাকটিক্যালি কাজটা করবা অবশ্যই তোমার তারের সাইজের তুলনায় পাইপের সাইজ যাতে বড় হয় এবং অবশ্যই এক সাইজ বড় যাতে হয়। তাতে কি হবে, পাইপে যখন তুমি তারটা ঢুকাবা ইজিলি তুমি ঢুকাতে পারবা, না হলে কিন্তু তুমি ওই ঢুকাতেই পারবে না, তখন অপর পাশ থেকে তারটা কিন্তু বেরো হবে না। খুব সাবধান এবং খুব কেয়ারফুল থাকতে হবে। এবং সেই জন্য একটা ফর্মুলা রাখতে পারো, সেটা হলো যে অবশ্যই সিক্সটি পার্সেন্ট জায়গা যাতে ফাঁকা থাকে, অর্থাৎ পাইপ ঢোকানোর পরে, অর্থাৎ পাইপের ভিতরে তার ঢোকানোর পরেও পাইপের ভিতরে যাতে সিক্সটি পার্সেন্ট জায়গা অন্তত ফাঁকা থাকে, তা না হলে কিন্তু তোমার এই কাজটা তুমি প্রপারলি করতে পারবে না। এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
এই যে দেখো, এটা হচ্ছে ছাদের, ছাদের উপরে কিরকম দেখতে হয়। এই যে এরকম জাংশন বক্স রেখে এরকম পাইপ দিয়ে দিয়ে একটা রুম থেকে আরেকটা রুম, আরেকটা রুম থেকে আরেকটা রুম, আরেকটা রুম থেকে আরেকটা রুম, সমস্ত রুমে এভাবে পাইপ দিয়ে তোমার ওয়ারিংটা করা হয়। এই যে প্র্যাকটিক্যাল ফিল্ডে গেলে তুমি কিন্তু এভাবে কাজ করবা। তো এই বিষয়গুলো যদি প্র্যাকটিক্যাল ভিউ না পাও বা বুঝতে না পারো, তাহলে কিন্তু তোমার জন্য পড়াটা পড়তে অসুবিধা হয় এবং বই পড়েও তুমি কিরকম বুঝতে পারো না। এখন তুমি বই পড়ে সবই বুঝতে পারবা, বেসিক যার ক্লিয়ার তার বই পড়ে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই যে আমাদের কনসিল্ড কন্ডুইট ওয়ারিং করার ফলে দেখো আমাদের এই যে লাইটগুলো আছে, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, বা আমাদের ভিতরে যে লাইটিং সিস্টেম, আমার এখানে টেলিভিশন যে কানেকশন লাইনগুলো, এগুলো আর কোনো আমাদের বাইরে কোনো তার দেখা যাচ্ছে না, অর্থাৎ সবকিছু ভিতরেই রয়েছে এবং ভিতরে করার পরে প্লাস্টার করে দেওয়া হয়, যার ফলে আমাদের আর কোনো অসুবিধা হয় না, অর্থাৎ আমাদের সৌন্দর্যটা বৃদ্ধি হয় এবং আমাদের এটাও লং লাস্টিং হয়। আশা করা যায় এখন তোমরা বুঝতে পেরেছো। এখন এর কিছু সুবিধাও আছে এবং কিছু অসুবিধাও আছে। সুবিধার ক্ষেত্রে আমরা দেখি এই ধরনের ওয়ারিং এর ক্ষেত্রে যান্ত্রিক আঘাত থেকে কেবল সহজে যান্ত্রিক আঘাত পায় না, এগুলো তো সহজ, তোমরা ইজিলি এখন পড়লে বুঝতে পারবে। আর অধিকাংশ ক্ষেত্রে শর্ট circuit জনিত পুংলিঙ্গ প্রভাব মুক্ত, অর্থাৎ শর্ট circuit এর ক্ষেত্রে যে আমাদের আগুন ধরার সম্ভাবনা কমই হয় এই ক্ষেত্রে। এটি দীর্ঘস্থায়ী এবং ভালো কাজ করে, অনেক লং লাস্টিং হয়, ওয়ারিং বাইরে থেকে দেখা যায় না, সুন্দর বৃদ্ধি হয়। এখন আসো যে আমরা আরেকটা দেখবো, সেটা হলো আন্ডার প্লাস্টার ওয়ারিং। কি বললাম? Under plaster wiring. এবার আমরা কি করব যে ইটটাকে কাটবো না, প্লাস্টার যেটা ছিল প্লাস্টারের উপরে, মানে অর্থাৎ প্লাস্টারের ওখানে আমরা খাঁজ কেটে নিব। প্লাস্টারটাকে আমরা এরকম খাঁজ কেটে কেটে আমরা ওই ভিতরে তার ঢুকায় ওয়ারিং করবো, তারপরে প্লাস্টারটা আবার করে দেবো। আর ইট কিন্তু আবার ভাঙতে হচ্ছে না আমার, আবার প্লাস্টারটা ভেঙে আর ভিতরে তার ঢুকিয়ে দিয়ে তারপরে উপরে আবার প্লাস্টার করে দেবো। যদি কিছু ইট আমার কর্তনের প্রয়োজন পড়ে কেটে নিব, অসুবিধা নেই। তাহলে এরকমভাবে আমাদের ইটের দেওয়ালের গ্রুপ কেটে নকশা অনুযায়ী আমাদের শ্যাডেলের সাহায্যে পিভিসি পাইপ আটকিয়ে তার উপর প্লাস্টার দিয়ে এই ধরনের ওয়ারিং করা হয়, তাকে আন্ডার প্লাস্টার ওয়ারিং বলা হয়ে থাকে। এখন আসো যে আগেকার মানে এই কনসিল্ড কন্ডুইটের আগে আমাদের বেশি প্রচলিত ছিল হচ্ছে এই P V C channel wiring, channel wiring এটাকে বলা হয়ে থাকে। এটা তোমরা অনেকে দেখেছো, এই প্রজন্মে যারা আছো তারা এটা অনেকেই দেখেছো, আর নেক্সটে যারা আসবে তারা অনেকে এটা এখনো দেখো নাই, কারণ তোমাদের বাসা বাড়িতে এই ধরনের ওয়ারিং এখন কম করা হয়, ফ্ল্যাট বাসায় এই চ্যানেল ওয়ারিংগুলো কম করা হয়ে থাকে, তো এখনো অনেক জায়গায় ইউজ করা হয়। তো এই চ্যানেল ওয়ারিংগুলো চ্যানেলের মাধ্যমে আমাদের ওয়ারিংগুলো করা হয় করা হয়ে থাকে এবং এগুলো কিন্তু আমাদের এই প্লাস্টারের উপরে থাকে। তো এক্ষেত্রে এই যে চ্যানেল থাকে, এই চ্যানেল এখানে বোর্ড থাকে, বোর্ডের সাইজ আছে, এই বোর্ডের সাইজ দেখো এক নম্বর এটা দেওয়া আছে, এক নম্বর হচ্ছে এই বোর্ডের size six inch by four inch P V C switch board, এবং এখানে চারটা পয়েন্ট আছে, চারটা পয়েন্ট দ্বারা এখানে পাঁচটা হতে পারে, আটটা হতে পারে, অসুবিধা নাই। দুই নম্বর হচ্ছে এই চ্যানেলের সাইজ দেখো তিন বাই ফোর ইঞ্চি চ্যানেল। তারপর তিন নম্বর হচ্ছে এই যে আমাদের এটা তিন নম্বর হচ্ছে কোথায় এখানে দেওয়া আছে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এই যে এটা হচ্ছে তিন। তাহলে এই জাংশন বক্স দেখে দেখে তুমি এগুলো রাখতে পারো, এগুলো মুখস্থ করার কোনো বিষয় না, জাস্ট বোঝার জন্য তোমাকে দেখিয়ে দিয়েছি। তিন inch by four P V C five, এখানে হচ্ছে হাফ ইঞ্চি চ্যানেল, এই চার এবং পাঁচ, চার এগুলো হচ্ছে হাফ ইঞ্চি চ্যানেলকে চিকন দিতে হবে, কারণ মেইন মেইন দেখো মেইন চ্যানেলটা কিন্তু মোটা, এখানে অনেকগুলো তার থাকে, এখানে আবার সাব হয়ে গেছে, তার কারণে এখানে চিকন দিলেই হয়ে যাচ্ছে।
তো এগুলো প্র্যাকটিক্যাল করার সময় তো আরো বিস্তারিত জানতে পারবে। সিলিং রোজ ইউজ করা হয়, ফ্লেক্সিবল কেবল, এগুলো দেখানো হয়েছে, জাস্ট এখানে দেখে রাখো, এগুলো মুখস্থ করার কোনো বিষয় না, এগুলো জাস্ট বোঝার বিষয়, জাস্ট দেখে দেখে তুমি একটু বুঝে নিবা।